দক্ষিণ 24 পরগনার সাগর মেলায় প্রবল উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে শুরু হয়েছে গঙ্গাসাগর মেলা 2025। গত 9ই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাবুঘাট থেকে এই মেলার আনুষ্ঠানিক সূচনা করেন। একই সঙ্গে তিনি রাজ্যের প্রথম ইলেকট্রিক ভেসেলও উদ্বোধন করেন। মেলা চলবে আগামী 17ই জানুয়ারি পর্যন্ত। প্রতি বছরের মতো এবারেও গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ পুণ্যার্থী এই মেলায় অংশগ্রহণ করবেন। 13ই জানুয়ারি সোমবার পর্যন্ত সাগর মেলায় আগত পুণ্যার্থীর সংখ্যা প্রায় 55 লক্ষ ছাড়িয়েছে। এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন। তিনি বলেন, এবারে 1 কোটিরও বেশি পুণ্যার্থীর সমাগম হবে বলে মনে করা হচ্ছে। অরূপ বিশ্বাস ছাড়াও এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, বঙ্কিমচন্দ্র হাজরা, স্নেহাশিস চক্রবর্তী, সাংসদ বাপি হালদার, জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি, জেলা শাসক সুমিত গুপ্তা, গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পরিষদের চেয়ারম্যান শ্রীমন্ত মালিক প্রমুখ। মেলায় নিরাপত্তা ও যাতায়াতের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। 515 বেডের আইসিইউ সহ বিশেষজ্ঞ চিকিৎসক এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রয়েছে। মেলাকে কেন্দ্র করে প্রায় 2500 বাস, 32টি ভেসেলস, 100টি লঞ্চ এবং 21টি জেটি রয়েছে। তাছাড়াও বিপর্যয় মোকাবিলা বাহিনী, 12,000 পুলিশ, জিপিএস এবং স্যাটেলাইট নজরদারি ও অগ্নি নির্বাপন ব্যবস্থাও করা হয়েছে বলে জানানো হয়েছে। মেলায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চারটি নদীঘাটের দায়িত্ব মন্ত্রী এবং বিধায়কদের মধ্যে ভাগ করে দিয়েছেন। মেলায় প্রত্যেকটি জায়গাতেই "May I help you" board থাকছে। প্রত্যেকটি বাসে ভাষার সমস্যা সমাধানে থাকবে সাগর বন্ধু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, যেহেতু গঙ্গাসাগর মেলার জন্য তীর্থকর দিতে হচ্ছে, তাই যাতায়াতের ক্ষেত্রে একটি টিকিট কাটলেই চলবে। একটা টিকিটেই যাওয়া এবং আসা দুই সুবিধাই পাওয়া যাবে। উল্লেখ করা যায় যে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গঙ্গাসাগর মেলার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মেলায় অংশগ্রহণকারী পুণ্যার্থীরা পুণ্য লাভের আশায় গঙ্গাসাগরের পবিত্র জলে স্নান করেন। শুধু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষই নন, অন্যান্য রাজ্য থেকেও কাতারে কাতারে মানুষ গঙ্গাসাগর মেলায় ভিড় জমান। আসেন অগণিত সাধু সন্ত। পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে গোটা গঙ্গাসাগর এক মিলন ক্ষেত্র হয়ে ওঠে। তাই কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
জয় জয় গঙ্গে হর হর গঙ্গে, জয় জয় গঙ্গে হর হর গঙ্গে, জয় জয় গঙ্গে হর হর গঙ্গে, জয় জয় গঙ্গে হর হর গঙ্গে।
মেগাওয়াট পুরোটাই গ্রিড থেকে সরবরাহ করা হচ্ছে, 47 মেগাওয়াট। মুড়িগঙ্গায় রাতে কুয়াশার জন্য যাতে পারাপারের অসুবিধে না হয়, সেই জন্য 24টি নেভিগেশন লাইট, যা 6 কিলোমিটার দূর থেকে দেখা যায়, 24টি, 9টি হাই রেঞ্জ লাইট যা এয়ারপোর্টে ব্যবহার হয়, 360টি ফগ লাইট, 76টি হাই রেঞ্জ ফ্লাড লাইট, 72টি বিশেষ প্রযুক্তির ফ্লাড লাইট এবং 190টি লং রেঞ্জ সার্চ লাইট লাগানো হয়েছে। এই মেলা উপলক্ষে প্রায় 1000 কর্মী 24 ঘন্টা কাজ করে চলেছে। কোনো বিঘ্ন ঘটলে সত্বর ব্যবস্থা নেওয়ার জন্য 12টি মোবাইল ভ্যান অতন্দ্র প্রহরীর মতো সজাগ রয়েছে, 12টি মোবাইল ভ্যান। এছাড়াও আটটি প্রধান ক্যাম্প সহ 132টি ক্যাম্প খোলা হয়েছে, যেখানে দপ্তরের কর্মীরা প্রতিনিয়ত কাজ করে চলেছে। এছাড়াও 65টি সিসিটিভির সাহায্যে কন্ট্রোল রুম থেকে সর্বদা মনিটরিং করা হচ্ছে। চিরকালই তো বাংলাকে বঞ্চিত করার একটা প্রয়াস এই কেন্দ্রের বিজেপি সরকারের রয়েছে। আমাদের প্রাপ্য টাকা দেবে না, আমরা যেটা বলবো সেটা করবে না। আজকে অন্য মেলাকে তারা সহযোগিতা করছেন হাজার হাজার কোটি টাকা, সেখানে কেন, যেখানে 1 কোটি 1.5 কোটি মানুষ আসেন, সারা ভারতবর্ষ থেকে মানুষ আসেন, কেন সেই মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা হবে না? সেটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার চিঠি লিখেছেন, বারবার বলে রয়েছে। আমি তো কালকেও বলেছি যে কেন্দ্রের বিজেপি সরকার মৌনব্রত পালন করছে, ফলে তাদের কাছ থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। পাবেন না তো, তার কারণ এখানকার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, যিনি প্রতিটা মানুষের সবকিছুর জন্য ভাবেন। তাই আপনি দেখুন না, প্রতিটা আপনি যদি একটা স্টেপ ফেলেন, সেখানেও দেখবেন মমতা ব্যানার্জি কিভাবে মানুষের জন্য এই গঙ্গাসাগর মেলায় কাজ করছেন। উনি সারা বছর ধরে সারা রাজ্যের মানুষের জন্য যেমন কাজ করেন, গঙ্গাসাগর মেলাতেও প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় উনি তার সুবন্দোবস্তের ব্যবস্থা করেছেন।